So hey guys, দেখতেই পাচ্ছ আমরা এখন রাস্তাতে দাঁড়িয়ে আছি। আমরা এখন যাব, আমাদের এখানে একটা পাশে মন্দির আছে, হাজরাতলা বলে এখানে একটা মন্দির আছে, সেখানে আমরা যাব। তো যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছ ওই সাইডে গাড়ি আছে অতিরিক্ত, তো ওখান দিয়ে আমরা যাচ্ছি না, আমরা যাচ্ছি এখান দিয়ে, এই ফাঁকা রাস্তাটা দিয়ে যাচ্ছি সাইকেলে করে। দেখতে পাচ্ছ অতিরিক্ত।
আসে আপনাদেরকে পুরোটা দেখাবো, ঠিক আছে? গাইস আমরা এখন চলে এসেছি বাড়িতে, মানে বাড়িতে বলতে না, আমাদের ক্লাবে আছি আপাতত। তো আমরা গেছিলাম ওখানে স্নান করতে, তো আজকে শনিবার, আমরা জানতামই না টোটালি। তো গিয়ে দেখলাম আজকে শনিবার, তো ওখানে অনেক লোক ছিল, তো আমরা স্নান করতে পারিনি। যাই হোক, অন্য কোনো সময় গিয়ে দেখাবো, ভালো করে মন্দিরটা দেখাবো আর স্নান করবো, এটাই। চলো, এটা আমার মানে এটা আমার ফার্স্ট ব্লগ যদিও, তো পারলে তোমরা সাপোর্ট করো আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা, আর শেয়ার করো বন্ধুদের সাথে, যাতে পরে ভিডিও বানালে দেখতে পাও। পারলে সাবস্ক্রাইব করো। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। টাটা।